Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা হলো যে হাতের শাখা এবং শঙ্খ বা মানে রূপো এবং সোনা অতি সহজে কিভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় 2 মিনিটে। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। অনেকে হয়তো জানো কিভাবে পরিষ্কার করে, অনেকে হয়তো জানো না, তাদের জন্য ভিডিওটা আমি করছি। তো তোমরা দেখো, চলো ভিডিওটা শুরু করি।
তো দেখো, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি চুন। তো চুনটা কিন্তু আমার শুকিয়ে গেছে, যেহেতু চাকা চাকা হয়ে গেছে, চুনটা বাটিতে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, চুন আর সঙ্গে নিয়েছি নিরমা। চুন আর নিরমা একসঙ্গে মানে একটুখানি জল দিয়ে আমি কিন্তু এটা মিক্স করে নেব, যেহেতু চুনটা শুকিয়ে গেছে। আর চুনটা যদি গলা গলা থাকতো তাহলে জল না দিলেও হতো। তো চুনটা যেহেতু শুকিয়ে গেছে, ওই জন্য আমি জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি চুন আর নিরমা একসঙ্গে দিয়ে। তো তোমরাও কিন্তু চুন আর নিরমা এরকম একসঙ্গে দিয়ে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে তারপরে তোমরা এই যে শাখাটা দেখেছো, প্রচুর কিন্তু ময়লা হয়ে গেছে শাখাটা, দেখতেই পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তাই হাতের শাখা কিন্তু এরকম ময়লা পড়তে একদমই ভালো লাগে না। তাই কাজকর্ম করলে তো ময়লা হবে অবশ্যই, সাদা জিনিস, তাই না? সেটা স্বাভাবিক। তো ওই জন্য এই উপকরণটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো দেখো, প্রথমে চুন আর নিরমা একসঙ্গে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। রেখে যে বাকি জিনিসগুলো আছে রূপো, তো রূপোর জিনিসগুলোতে কিন্তু আমি চুন আর নিরমা দেবো না, তো ওইটাতে দেবো হচ্ছে কি না কলগেট। তো ভালো করে ওই যে মানে রূপোর জিনিসে ভালো করে কলগেট মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, মানে সব মানে একদম পুরো ভালো করে কিন্তু কলগেট মাখিয়ে নিতে হবে সুন্দর করে, যেন একটুকুও ফাঁকা না থাকে। সুন্দর করে ভালো করে আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, অনেকে হয়তো ব্রাশ দিয়েও করতে পারো, তো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। নুপুরটাও তো মাখিয়ে নিচ্ছি, নুপুরটা কিন্তু ভীষণ কালো হয়ে গেছিলো, ভীষণ ময়লা হয়ে গেছে, তো ওইটা তো মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে তারপরে যে শাখাটাতে চুন আর নিরমা ঘষে রেখেছিলাম, মেখে রেখেছিলাম আর কি, তো ওইটা আমি এখন ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি সুন্দর করে। তো ব্রাশ দিয়ে দেখো সুন্দর সুন্দর করে কিন্তু ঘষে নিচ্ছি। তো দেখতেই পারবে ঘষার পরে কি হয়, তোমরা দেখে কিন্তু অবাক হয়ে যাবে। অনেকে হয়তো জানো না, অনেকে হয়তো জানো যে নিরমা আর তেঁতুল একসঙ্গে দিয়ে সোনা, রূপো এবং শঙ্খ পরিষ্কার করে, কিন্তু না, তেঁতুল বা লেবু সোনা রূপোতে কিন্তু একদম ব্যবহার করবে না, ওতে কিন্তু সোনা এবং রূপো খারাপ হয়ে যায়, ভালো থাকে না। হয়তো পরিষ্কার হয়, আমি জানি না, আমি করিনি তো, তো হয়তো পরিষ্কার হয়, যেহেতু তেঁতুল টক জিনিস, টক জিনিস দিলে কিন্তু পরিষ্কার হয়। তো ওইটা কিন্তু অবশ্যই দেবে না, কেন রূপা আর সোনা কিন্তু একদম খারাপ হয়ে যাবে টক জিনিসে। অনেকে দেয় হয়তো, আমি কিন্তু চুন আর নিরমা দিয়ে শাখাটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। আর রূপার জিনিসে যে রূপাটাতে দিয়ে দিলাম, তো কলগেটটা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, রাখার পরে শাখাটা মাজার পরে তারপরে ওইগুলো ঘষে নিচ্ছি। তো দেখো বালাগুলো কিন্তু প্রচুর কালো হয়ে গেছিলো, বালাগুলো কিন্তু পরিষ্কার চকচকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, ভীষণ কালো হয়ে গেছিলো। তো তারপরে দেখো এদিকে ঘষে মানে আমার যে সিঁদুরের কৌটোটা আছে রূপোর, ওই সিঁদুরের কৌটোটাও নিয়ে নিয়েছি। তো তোমরা, আমি কিন্তু রূপোর জিনিস এখানে পরিষ্কার করছি, তোমরা সোনাটাও একইভাবে পরিষ্কার করবে কলগেট দিয়ে, আর অন্য কিচ্ছু কিন্তু দেবে না। শুধু কলগেট দিলেই দারুণ সুন্দর পরিষ্কার হবে, আর এতে রূপা বা সোনা কিছুই খারাপ হবে না, একদম মানে ফ্রেশ থাকবে, খারাপ হবেই না। তো এটাই করবে। তো দেখো এদিকে কিন্তু সব ঘষে নিচ্ছি, সিঁদুরের কৌটোটাও কিন্তু দেখো আমার ঘষা হয়ে গেছে। দেখো এটা একটু কালো হয়েছিল, পরিষ্কার হয়ে গেছে। আর নুপুরটা ছিল, ওই নুপুরটাও কিন্তু এবার ঘষে নিচ্ছি। তা দেখো ভালো করে কিন্তু কলগেটটা লাগিয়েছিলাম, আর দেখো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে কিন্তু জলটা ভীষণই ময়লা বেরিয়েছিল, তারপরে ওই জলটাও কিন্তু পাল্টে নিয়েছি। পাল্টানোর পরে সে ভালো ফ্রেশ জলে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো ধোয়ার পরে দেখো ফাইনালি এই জিনিসটা কত সুন্দর হয়েছে। তা তোমরা কিন্তু অনেকেই আমি দেখেছি যে তেঁতুল আর লেবু দিচ্ছ, তা আমি ভাবলাম যে না, তেঁতুল আর লেবু দিলে তো সোনা রূপাটা খারাপ হয়ে যায়। তো আমি ভিডিওটা করে তোমাদের বুঝিয়ে দিই যে এই ভিডিওটা এইভাবে মানে শঙ্খতে কী দেবে, শাখাতে কী দেবে, আর সোনা রূপাতে কী দেবে। সোনা রূপাতে তো দেখতেই পেলে, এটাই বললাম দিতে, তোমরা কিন্তু অবশ্যই এটাই দেবে। আর দেখো এদিকে কিন্তু আমি সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তনু কিন্তু পাশে এসে গেছিলো, ও এসে বলছে, "বাহ মা, কত সুন্দর পরিষ্কার হয়েছে তো।" আমি বলছি, "দেখ, এটাই তো মানে ইয়ে।" তো আমিও জানতাম না, আমাকেও একজন বলেছে যে এটাই করবে, দেখবে একদম সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। তো দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পায়ে পড়েছে আর কত সুন্দর চকচকে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।